নমস্কার বন্ধুরা, রিক্রুটমেন্ট আপডেট ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে 28/7/2024-এ পশ্চিমবঙ্গের স্কুল সার্ভিস কমিশনের শিক্ষক নিয়োগের জট কাটতে চলেছে এই আগস্ট মাসেই, এরকমই আপডেট রয়েছে। আসুন এই সংক্রান্ত আপডেট দেখে নিই বিস্তারিত কী রয়েছে। 13,000-এরও বেশি শিক্ষক নিয়োগের জট কাটছে আগস্টে। উচ্চ প্রাথমিকের স্কুলের শিক্ষক নিয়োগ সংক্রান্ত জট কাটতে চলেছে আগস্টে। কলকাতা হাইকোর্টের রায়ের পরেই নিয়োগ শুরু হবে প্রায় 13,500 পদে। স্বস্তি পাবে বহু বছর ধরে শিক্ষক শূন্য অবস্থায় পড়ে থাকা স্কুলগুলো। আগামী 10 থেকে 11ই আগস্ট নাগাদ এই নিয়ে চূড়ান্ত রায় দেবে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। সংশ্লিষ্ট মামলার গতি প্রকৃতি ও শুনানি দেখে ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগের পক্ষেই যাবে সেই রায়। বহু বছর ধরে নানা আইনি টানাপোড়েন ও মামলা পাল্টা মামলায় থমকে রয়েছে উচ্চ প্রাথমিকের নিয়োগ। গত 18ই জুলাই এই সংক্রান্ত মামলার রায়দান স্থগিত রাখে বিচারপতি ডিভিশন বেঞ্চ। তবে জানিয়ে দেওয়া হয় যে 3 সপ্তাহের মধ্যে চূড়ান্ত রায়দান হবে। সেই হিসাবে 10 থেকে 11ই আগস্ট মামলাটি রায় দিতে পারে হাইকোর্ট। উচ্চ প্রাথমিকের মামলায় 14,339 শূন্যপদের 14,339-এর মধ্যে প্যানেলে 13,033 জনের নাম রয়েছে। আদালতের নির্দেশে সব তথ্য খতিয়ে দেখে 635 জন প্রার্থীকে বাতিল করেছে স্কুল সার্ভিস কমিশন। এর মধ্যে 559 জনের ক্ষেত্রে ওএমআর সিট ও সার্ভারে প্রাপ্ত নম্বরের গরমিল ধরা পড়ে। 74 জনের ওএমআর সিটে হোয়াইটনার দিয়ে সংশোধন করা হয়েছিল, সেই বিকৃত ওএমআর সিটগুলো বাতিল করা হয়েছে। আরও বাকি দুজনের ক্ষেত্রেও বিষয় সংক্রান্ত কিছু গরমিল ছিল। এ প্রসঙ্গে এসএসসি চেয়ারম্যান বলেন, আশা করছি 10 থেকে 11ই আগস্টই রায়দান হবে। আদালত যদি বলে ওই 635 জনকে বাদ দিয়ে আসা হচ্ছে নিয়োগ করতে, তাই করা হবে। তবে এবার এটা একটা ফয়সালা হবেই। আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের নেতা বলেন, বহুদিন ধরে প্রতীক্ষার অবসান এবার হতে চলেছে বলে আমরা আশাবাদী। এবার আছে 25,753 জন শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি থাকছে না, বাতিল হচ্ছে, তার একটা আভাস মিলবে সুপ্রিম কোর্টের আগামী 6 আগস্ট শুনানিতে। মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক স্তরের শিক্ষক, গ্রুপ সি, গ্রুপ ডি স্তরের শিক্ষাকর্মী মোট 4 ধরনের নিয়োগের সঙ্গে জড়িয়ে, তাই সব কিছু এক জায়গায় আনতে আদালত একটি কমিটি গঠন করছে, সাহায্য করছে এসএসসি এবং শিক্ষা দপ্তরও। নিয়োগ বিধি, বিজ্ঞপ্তি, শূন্যপদের সংখ্যা, তালিকা, প্রার্থীদের যোগ্যতা সব এক জায়গায় রাখা হচ্ছে। 6 আগস্টের আগেই সেই তথ্য সুপ্রিম কোর্টে জমা পড়বে, তারপরে হবে শুনানি। এসএসসির এক আধিকারিক বলেন, এত মানুষের চাকরির বিষয়ে মামলাটির সঙ্গে জড়িয়ে, তাই সুপ্রিম কোর্ট সময় নিয়েই বিষয়টি বিবেচনা করবে বলে আমাদের ধারণা। সেক্ষেত্রে 6 আগস্টেই বিষয়টি মীমাংসা হবে না, তবে প্রথম দিনের শুনানিতে একটি দিক নির্দেশ পাওয়া যাবে। এদিকে দীর্ঘদিন ধরে রাজ্যের বিভিন্ন স্কুলে প্রধান শিক্ষক নিয়োগের বিষয়টি থমকে রয়েছে। নিয়োগ বিধি, প্রাথমিক বিজ্ঞপ্তি, শূন্যপদের প্রাথমিক হিসাবের আগেই প্রস্তুত, তাও বিষয়টি নিয়ে সরকার অগ্রসর হচ্ছে না। ওয়াকিবহাল মহলের আশা, নিয়োগ সংক্রান্ত জোড়া জটিলতা কাটলেই প্রধান শিক্ষক নিয়োগের পথে হাঁটবে সরকার। তো যাই হোক, এই আপডেটটা আমি শেয়ার করলাম। আর আপডেট পেলে অবশ্যই শেয়ার করবো। সঙ্গে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।